আই লাভ ইউ বলে, চেহারা সুন্দর, দেখতে সুন্দর, ইংলিশ টিচার, এখন লোভ সামলাইতে পারে না।
আমার মোবাইলে নানা রকমের মেসেজ, লাভ স্টিকার সহ মেসেজ দিছে।
টাঙ্গাইলের ভূয়াপুরে আড়াই বছর ধরে শিক্ষিকাকে যৌন হয়রানি করার অভিযোগ উঠেছে এক প্রধান শিক্ষকের বিরুদ্ধে। সম্প্রতি এমনই নেক্কারজনক বেশ কিছু অভিযোগ উঠেছে টাঙ্গাইলের ভূয়াপুর উপজেলার অর্জুনা মহসিন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক কাজী জহুরুল ইসলামের বিরুদ্ধে।
আমি দুই বছর যাবৎ আমার এই স্কুলের প্রধান শিক্ষক দ্বারা বিভিন্ন ধরনের মানসিক টর্চারিং, ইফটিজিংয়ে হেনস্থ হচ্ছি। সে বিভিন্নভাবে আমাকে টাকা দিয়ে প্রলোভন দেখানোর চেষ্টা করছে, এমনকি আমার মোবাইলে নানা রকমের মেসেজ, লাভ স্টিকার সহ মেসেজ দিছে। এমনকি সেগুলার প্রতিবাদ করলে সে উল্টা আমার উপর প্রেশার ক্রিয়েট করে চাপ দেয়।
যেখানে কোনো শিক্ষকেরই স্যার কোনো নিরাপত্তা নেই, সেখানে আমাদের আমরা স্টুডেন্ট হয়ে কিভাবে নিরাপত্তা পাইতে পারি স্যার?
অভিযোগ উঠেছে বিগত দুই বছরের বেশি সময় ধরে ভুক্তভোগী জৈনাকা শিক্ষিকাকে বিভিন্নভাবে যৌন হয়রানি করে আসছিলেন অভিযুক্ত প্রধান শিক্ষক কাজী জহুরুল ইসলাম। এমনকি সেই শিক্ষিকা বিবাহিত হওয়া সত্ত্বেও বিভিন্ন সময় তাকে প্রেমের প্রস্তাব ও অর্থের প্রলোভন দেখিয়েও কাবু করার চেষ্টা করতেন বলে জানা যায়।
ওনার পাওয়ার ক্ষমতা দেখিয়ে অনেকটা আমাদেরকে হেনস্থ করার চেষ্টা করছে। উপায় না পেয়ে আমি স্কুলের পরিচালনা পরিষদের চেয়ারম্যান স্যারকে বা সভাপতি স্যারকে আমি বিষয়টা অবগত করি। উনি তারপরে ওনার মাধ্যমে এই বিষয়টা নিয়ে আলোচনা হয়। আমি চাই যে কোনো শিক্ষক যেন কোনো টিচারকে এইভাবে হেনস্থ না করে, এর একটা উপযুক্ত একটা পদক্ষেপ বা এর একটা বিচার হোক, এটা আমি চাই।
যেখানে ম্যাডামই মানে ই হয় নাই, আমরা কেমনে এখানে কি পাবো? আমরা নিরাপত্তাহীনতায় ভুগতেছি।
ভুক্তভোগী সেই শিক্ষিকা প্রধান শিক্ষকের দ্বারা যৌন হেনস্থা হওয়ার বিষয়টি সহকর্মীদের জানালে তার প্রতিবাদ করে হুমকির তোপে পড়তে হয় বিদ্যালয়টির সহকারী প্রধান শিক্ষিকাকেও।
সেটা ম্যাডাম সে চায় বিয়ে করবে, এটাই তার সব শিক্ষকের এই অত্যাচার। সে ওই যে শিক্ষক আমার বলছিল, ম্যাডাম দুই মা স্যারে বা এরকম করে, আমি বললাম আপনি শক্ত থাকুন। কয় দেখুন আমার সাথে এরকম করে, আই লাভ ইউ বলে, চেহারা সুন্দর, দেখতে সুন্দর, ইংলিশ টিচার, এখন লোভ সামলাইতে পারে না।
সর্বশেষ ওই সহকারী শিক্ষিকাকে কিডন্যাপের হুমকি দিলে শিক্ষিকার পরিবার তা অবহিত করে বিদ্যালয়টির পরিচালনা পর্ষদকে। পরবর্তীতে পরিচালনা পর্ষদের সভায় নিজের দোষ স্বীকার করে নেন অভিযুক্ত সেই প্রধান শিক্ষক।
বিভিন্নভাবে ফুল টুল দিয়া, লাভ চিহ্ন টিহ্ন দিয়ে মেসেজ দিয়ে সেই মেসেজগুলো দেখালো। সে মোবাইলে যে টাকা দিছে, সে টাকা দিছে যে সে টাকা দেওয়ার জন্য ম্যাডাম প্রতিবাদ করতেছে, কেন আপনি আমাকে টাকা দিলেন, সেটা রেকর্ডিং আছে। সে রেকর্ডিংগুলো আমাকে আধা ঘন্টা ভরা কথা বলতেছে, হেডমাস্টার বলতেছে, হেডমাস্টারের সাথে কথাবার্তা তর্কাতর্কি হইতেছে।
ঘটনাটি এলাকা জুড়ে জানাজানি হলে নিন্দার মুখে পড়ে বিদ্যালয়টির প্রধান শিক্ষকের এমন আদর্শ বহির্ভূত আচরণ। এলাকাবাসীর পাশাপাশি বিষয়টির তীব্র নিন্দা প্রকাশ করেন সাধারণ শিক্ষার্থী ও অভিভাবকরাও। এছাড়াও প্রধান শিক্ষকের অপসারণ দাবি করেছে বিদ্যালয়টির সাধারণ শিক্ষার্থী ও শিক্ষকরা।
এটা শুধু আমরা শিক্ষার্থী এটাই ভুগতেছি না, শিক্ষার্থী পর্যন্ত তারা এই নিরাপত্তাহীনতায় ভুগতেছে।
একজন শিক্ষার্থী তারা আমাদেরকে অনুকরণ করে। আমরা যখন এরকম খারাপ কিছু করি অবশ্যই এটা প্রভাব পড়ে তাদের উপরে।
নয় জুলাই ঘটনার জানাজানির পর থেকে স্কুলে আসছেন না প্রধান শিক্ষক কাজী জহুরুল ইসলাম, দেখা যায়নি প্রকাশ্যে কোথাও। তাই অভিযোগের বিষয়টি নিয়ে ডিবিসি নিউজের পক্ষ থেকেও অভিযুক্ত প্রধান শিক্ষক কাজী জহুরুল ইসলামের সাথে মোবাইলে বেশ কয়েকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তার কোনো সাড়া পাওয়া যায়নি। তবে বিষয়টি তদন্ত করে বিধি মোতাবেক ব্যবস্থা নেয়ার আশ্বাস দেন উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ মনিরুজ্জামান ও উপজেলা নির্বাহী কর্মকর্তা মামুনুর রশিদ।
নীতিমালা অনুযায়ী আমাদের পক্ষে যেগুলি কাজ করার আছে সেগুলি আমরা করব।
গভর্নিং বডিকে নির্দেশনা দেওয়া হবে, তারা বিষয়টি যথাযথ তদন্তপূর্বক প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে।
এদিকে অভিযুক্ত শিক্ষকের দৃষ্টান্তমূলক শাস্তি না হলে আন্দোলনের হুঁশিয়ারিও দিয়েছেন শিক্ষার্থী ও অভিভাবকরা।